Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছো। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কবুতরের মাংস রেসিপি। এই তো তিনটা কবুতর আমি নিয়েছি। এখন কবুতরগুলোকে জবাই দিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দিয়ে কবুতরগুলো থেকে উপরে ছোট ছোট যে পশম থাকে, লোম, সেগুলোকে পুড়িয়ে নিচ্ছি। এগুলো তোলা যায় না। এই তো মাংসগুলো আমার কবুতর থেকে আমার পশমগুলো পুড়িয়ে নেওয়া হয়েছে। এখন আমি এগুলোকে কেটে নেব। মাংসগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো পানি দিয়ে দিচ্ছি। আর দেখেন মাশাল্লাহ, তিনটা কবুতরে মাশাল্লাহ কতটা মাংস হয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর এই কবুতরগুলো আমাদের বাড়িরই কবুতর। আমাদের আমার ছেলে কবুতর ছাদের উপরে দুইটা কবুতরের খোপ দিয়েছে, সেখানে আমাদের অনেকগুলোই কবুতর আছে। আমরা মাঝে মাঝে কবুতরগুলো রান্না করি, জব দিয়ে খেয়ে থাকি। আর অনেক সময় রান্না করা করতে চাইলেও হয় না, কারণ জব দেওয়ার মানুষ থাকে না। ছেলেদেরকে বললে ওরা কখনো এটা জব দেয় না। যখন ওর আব্বু থাকে তখন তার দিয়েই কবুতর জব করে নেই। আর এই তো আমি রান্না করার জন্য আগে থেকেই মশলা বেটে রেখেছি। আর এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। মাংস বা যে কোনো কিছু রান্না করতে গেলে পেঁয়াজটা পরিমাণ মতো দিতে হয়। পেঁয়াজটা যদি বেশি হয়ে যায় তাহলে তরকারিটা খেতে ভালো লাগে না, টক লাগে। আবার কম দিলেও ভালো লাগে না। এই জন্য সবসময় চেষ্টা করি পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে তরকারিটার স্বাদটা বাড়ানোর। আর এই তো একটি টমেটো কেটে নিচ্ছি। বড় সাইজের একটি টমেটো নিয়েছি। এখন টমেটো কেটে নিয়েছি। টমেটোটাও আমি মাংসের ভিতরে দিয়ে দেব। আর হাজব্যান্ডের মন জয় করতে হলে সবসময় ভালো ভালো রান্না করে খাওয়াতে হয়, যেটা সে ভালোবাসে।
এই তো টমেটোটা কেটে নিচ্ছি। আর টমেটোর যখন থাকে আমি সবসময়ই মাংস রান্না করলে একটা দুটা টমেটো দিয়ে দেই। টমেটোটা দিলে তো মাংসের স্বাদটাও অনেকটা বেড়ে যায়। যদি টমেটো না থাকে তাহলে একটু সস দিয়ে নেই। এই তো আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন তিনটা কবুতরের জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। এই তো পেঁয়াজগুলো আমার বাদামি বা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি দুইটা তেজপাতা, চারটা লবঙ্গ, এলাচ, দারচিনি দারচিনি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। বাটা মশলাগুলো দিয়ে এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। মনে রাখতে হবে, আমরা যখন তরকারি রান্না করতে যাই তখন মশলাটা বা মাংস বলেন তরকারি বলেন কষানোটাই হচ্ছে মেন। আমরা যতটা সময় নিয়ে কষাবো এবং ভালো করে কষাবো ততটাই আমাদের তরকারিটা ভালো লাগবে খেতে এবং টেস্ট আসবে। এই তো দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া। আমরা এত কষ্ট করে গুছিয়ে যখন রান্না করি তখন যদি খেতে দেই পরিবারের সদস্যদেরকে, তখন যদি তারা বলে যে রান্নাটা ভালো হয় নাই, তখন কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। খুবই কষ্ট লাগে যে এত কষ্ট করে রান্না করে নিয়ে আসলাম, কিন্তু ভালো লাগলো না, খেতে পারলো না। এই জন্য তরকারিটা রান্না করার সময় রান্না করার সময় আমাদের এক মন দিয়েই রান্না করতে হবে। অনেক সময় হচ্ছে তরকারি রান্না করতে গিয়ে অন্য কাজে আমরা চলে যাই, তখন তরকারি পুড়ে যায় বা আমাদের লবণ কম বেশি হয়, তখন তরকারিটা আমাদের খেতে ভালো লাগে না। এক সময় দেখা যায় বলেই ফেলে পরিবারের সদস্য কেউ না কেউ যে রান্না ভালো হয় নাই। এই জন্য সবসময় চেষ্টা করবেন রান্না করতে গেলে কাছে থেকে সময় নিয়ে রান্না করতে। এই তো আমি টমেটোটা দিয়ে দিয়ে কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি।
মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাও আমার ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন মাংসগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এতে কোনো কোনো পানি ইউজ করব না। এখন কষানোর সময় পানিটা একবারে পরে দেব কুক হওয়ার জন্য। আর টমেটোটা দিয়েছি, এর থেকেও কিছুটা পানি বের হবে, মাংস থেকে কিছুটা পানি বের হবে। তাতে আমার গ্যাস ওভেনটাকে যদি আমি লো করে রেখে দিই তাহলে আমার মাংসগুলো কুক হয়ে যাবে। এই তো আমি একটু ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চারটা রসুন, আস্ত রসুন। আর মাংসের ভিতরে রসুন দিলে এই রসুনটা রসুনগুলো খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তো চারটে আমি রসুন দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসগুলো দেখে আমার বোঝা যাচ্ছে, দেখেন কষানো পারফেক্টলি হয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বারবার নেড়ে নেড়ে দিচ্ছি, যেহেতু পানি দেওয়া হয় নাই, নিচে নিচে থেকে লেগে যেতে পারে। এই তো আমি ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণ আরও কুক করে নেব। এই তো ঢাকনাটি খুলে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দেব। কষাতে কষাতে আমার মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলো যখন তরকারি বলেন আর যে কোনো মাংসই বলেন, যখন কষানো হয়ে যাবে সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হবে। এই তো আমি এখানে তিন কাপ গরম পানি দিয়ে দিয়েছি। আমি সবসময় মাংস রান্না করতে গেলে আগে থেকেই গরম পানিটা করে রেখে দেই। গরম পানিটা দিলে তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো ঢেকে আরও কিছুক্ষণ কুক করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। এই তো দেখেন আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দেখে নেব নেড়ে চেড়ে যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা।
হ্যাঁ, দেখে নিলাম লবণটাও হয়ে গিয়েছে। এই তো দেখেন আমার তরকারিটার ফাইনাল লুক। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখাবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।